চট্টগ্রাম বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শহর এবং গুরুত্বপূর্ণ বন্দর নগরী। চট্টগ্রামের ভৌগোলিক অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি কর্ণফুলী নদীর তীরে অবস্থিত এবং বঙ্গোপসাগরের সাথে সরাসরি সংযুক্ত। এর কারণেই চট্টগ্রাম প্রাচীনকাল থেকেই বাণিজ্যিক বন্দর হিসেবে গড়ে উঠেছে। চট্টগ্রামের ভৌগোলিক বৈচিত্র্য অনন্য। এখানে রয়েছে পাহাড়, সমুদ্র এবং নদীর সমন্বয়, যা একে প্রাকৃতিক সৌন্দর্যের একটি অন্যতম কেন্দ্রবিন্দুতে পরিণত করেছে। চট্টগ্রামের জলবায়ু নাতিশীতোষ্ণ। চট্টগ্রামের ইতিহাস প্রাচীন এবং সমৃদ্ধ। প্রাচীনকালে এটি ছিল বিভিন্ন সাম্রাজ্যের অংশ, যেমন আরাকান, মগ এবং পরে মুঘল সাম্রাজ্য। মুঘল আমলে চট্টগ্রাম ছিল একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র। ব্রিটিশ শাসনামলেও এটি তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি বন্দর নগরী ছিল। ব্রিটিশরা চট্টগ্রামকে পূর্ববঙ্গের অর্থনৈতিক প্রবেশদ্বার হিসেবে ব্যবহার করত। চট্টগ্রাম বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বিশেষত মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন ছিল ব্রিটিশ বিরোধী আন্দোলনের একটি তাৎপর্যপূর্ণ অধ্যায়। এই বিদ্রোহ ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ব্যাপক প্রতিরোধ গড়ে তুলেছিল এবং পরবর্তীতে স্বাধীনতা সংগ্রামে প্রভাব ফেলেছিল। চট্টগ্রাম বাংলাদেশের প্রধান বাণিজ্যিক কেন্দ্র এবং অর্থনৈতিক ইঞ্জিন। দেশের প্রধান সমুদ্রবন্দর এখানে অবস্থিত, যা দেশের আমদানি রপ্তানির প্রধান কেন্দ্র। চট্টগ্রাম বন্দর দেশের 90%-এরও বেশি আমদানি রপ্তানি পরিচালনা করে। চট্টগ্রামের অর্থনীতি শিল্পনির্ভর। এখানে ভারী শিল্প যেমন শিপইয়ার্ড, ইস্পাত এবং সিমেন্ট কারখানার পাশাপাশি হালকা শিল্প বিকশিত হয়েছে। চট্টগ্রাম শিক্ষা ও সংস্কৃতির ক্ষেত্রে একটি সমৃদ্ধ অঞ্চল। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় বাংলাদেশের প্রধান শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে অন্যতম। এইসব বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষার জন্য দেশি ও বিদেশি শিক্ষার্থীরা আসে। সংস্কৃতির দিক থেকেও চট্টগ্রাম বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ। এখানকার সংস্কৃতি বাঙালি এবং আরাকানিজ প্রভাবের মিশ্রণে গঠিত। চট্টগ্রামের আঞ্চলিক ভাষা এবং সঙ্গীতের একটি বিশেষ ধারা রয়েছে, যা স্থানীয় ঐতিহ্য এবং লোক সংস্কৃতির প্রতিফলন ঘটায়। চট্টগ্রামের নৃত্যশিল্প, গান এবং নাট্যচর্চা দেশের অন্যান্য অঞ্চলের থেকে কিছুটা ভিন্ন এবং স্বতন্ত্র। চট্টগ্রাম বাঙালি সংস্কৃতির পাশাপাশি বিভিন্ন উপজাতির সংস্কৃতিও এখানে বিদ্যমান। চট্টগ্রামের পর্যটন খাত অত্যন্ত সমৃদ্ধ। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহাসিক স্থাপত্য দর্শনার্থীদের আকৃষ্ট করে। চট্টগ্রামের প্রধান পর্যটন স্থানগুলো হল।
পতেঙ্গা সমুদ্র সৈকত, এটি চট্টগ্রামের প্রধান পর্যটন কেন্দ্রগুলোর মধ্যে অন্যতম। পতেঙ্গা সমুদ্র সৈকত স্থানীয় এবং বিদেশি পর্যটকদের কাছে খুবই জনপ্রিয়। ফয়েস লেক। ফয়েস লেক একটি মানবসৃষ্ট হ্রদ, যা পাহাড়ের পাদদেশে অবস্থিত। এটি পরিবার ও বন্ধুদের সাথে সময় কাটানোর জন্য একটি আদর্শ স্থান। বাটালি হিল, চট্টগ্রামের সর্বোচ্চ পাহাড়ের শীর্ষে অবস্থিত বাটালি হিল থেকে পুরো শহর এবং সমুদ্রের নয়নাভিরাম দৃশ্য দেখা যায়। চন্দ্রনাথ পাহাড়, সীতাকুণ্ডে অবস্থিত চন্দ্রনাথ পাহাড় ট্রেকিং এবং ধর্মীয় দর্শনীয় স্থানের জন্য জনপ্রিয়। চট্টগ্রামের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত উন্নত। এখানে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিমানবন্দর অবস্থিত, যা দেশের প্রধান শহরগুলোর সাথে সরাসরি সংযোগ স্থাপন করে। এছাড়াও রেলপথ এবং সড়কপথের মাধ্যমে দেশের বিভিন্ন অঞ্চলের সাথে চট্টগ্রামের যোগাযোগ অত্যন্ত মসৃণ। চট্টগ্রামের জনসংখ্যা প্রায় ৮ মিলিয়নের বেশি, যা এই শহরকে বাংলাদেশের অন্যতম জনবহুল শহরে পরিণত করেছে। চট্টগ্রাম শহরের জনগণ বিভিন্ন জাতি, ধর্ম এবং সংস্কৃতির মিশ্রণে গঠিত। এখানে মুসলিম, হিন্দু, বৌদ্ধ এবং খ্রিস্টান ধর্মের অনুসারীরা বাস করে। চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলে বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠীর বসবাস রয়েছে, যেমন চাকমা, মারমা এবং ত্রিপুরা। আগামী দিনে চট্টগ্রাম শহরকে আরও উন্নত ও আধুনিক নগরীতে পরিণত করার জন্য বিভিন্ন প্রকল্প গ্রহণ করা হয়েছে। বিশেষ করে চট্টগ্রাম বন্দরের আধুনিকায়ন, কর্ণফুলী নদীর তলদেশ দিয়ে টানেল নির্মাণ এবং চট্টগ্রাম ইকোনমিক জোনের উন্নয়ন এসব উদ্যোগের মধ্যে অন্যতম। চট্টগ্রামের পর্যটন খাতেরও বিপুল সম্ভাবনা রয়েছে। সঠিক ব্যবস্থাপনা এবং উন্নয়নের মাধ্যমে এখানে আরও অনেক পর্যটক আকৃষ্ট করা সম্ভব। সার্বিকভাবে চট্টগ্রাম তার অর্থনৈতিক ও সাংস্কৃতিক গুরুত্বের কারণে বাংলাদেশের উন্নয়নের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দু হিসেবে থাকবে।